আসসালামু আলাইকুম, দেশি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আছি আমরা centerpoint, এটি airport অবস্থিত সেন্টার পয়েন্টে। আজকে আমরা centerpoint দেখব, আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন।
আমরা এখন আছি সেন্টার পয়েন্টের বাইরে মেইন রোডে। সেন্টার পয়েন্টটি airport এ অবস্থিত। airport এ ফ্লাইওভারের পাশেই পশ্চিম পাশে centerpoint অবস্থিত। দেখি আমরা ভিতরে ঢুকি, ঢোকার পরে আপনাদেরকে দেখাবো। বাহিরের অবস্থা খুবই সুন্দর, খুবই ভালো, সবকিছুই সাজানো গোছানো এবং কি ভালো মেইনটেন্স আছে, গাড়ি পার্কিং এর সুবিধা আছে। তো এখানে এই বিল্ডিং এ আপনার এখন বর্তমানে সবগুলো ফ্লোর চালু হয় নাই, কয়েকটা ফ্লোর চালু হয়েছে, সাথে সিনেপ্লেক্স চালু হয়েছে। এইগুলাই দেখার চেষ্টা করি। এটার ভিতরে ঢুকলাম, এন্ট্রি। সবচেয়ে মজার বিষয় হলো এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনা আইটেম আছে, যেগুলা ঢোকার সাথে সাথেই বাচ্চারা আকৃষ্ট করার জন্য, বাচ্চাদের আকৃষ্ট করার জন্য কয়েকটা কিডস জোন বা বেবি টয় খেলনার দোকান টোকান আছে। এটা নিচের গ্রাউন্ড ফ্লোর। এখানে মাঝে মাঝে সঙ্গীত সঙ্গীত হয়, গান পরিবেশন করা হয়, অনুষ্ঠান হয়। তো আমরা যাব পাঁচতলায় chef'stable এবং সাথে সিনেপ্লেক্স।
এটা মূলত নতুন হয়েছে, এটা এখনো সম্পূর্ণ চালু হয়, কয়েকটা ফ্লোর চালু হয়েছে। তো আমরা দেখি, এই পাশে ফাঁকা, সবগুলোই ফাঁকা, এখানে তেমন কিছুই নেই। এগুলা সামনে এগুলো সব মার্কেট হয়। সুন্দর করে কথা দিলে। এই পাশে গ্যাজেট এন্ড কেয়ার আছে, এই পাশে মোবাইল গ্যাজেট পাওয়া যায়। চলেন দেখি।
আর একটা বিষয় শেয়ার না করলেই নয়, এই সেন্টার পয়েন্টটি আমাদের বা আমাদের এলাকার কৃতি সন্তান রাজা সাহেব, যার নামে গ্রামের বা জেলার সকল মানুষ তাকে চিনে, উনি মূলত এই সেন্টার পয়েন্টটি দিয়েছেন। সেজন্য আমাদের জেলা বা থানা পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তিনি অনেক ভালো মানুষ, এলাকার অনেক উন্নয়নমূলক কাজ করে থাকেন। পাশাপাশি তিনি ভালো একজন বিজনেস ম্যান। বাংলাদেশের বেশ কয়েকজন বিজনেসম্যানের ভিতরে তিনি একজন। দোয়া করি যাতে তার বিজনেস আরও বেশি বেশি উন্নতি হয়। যেটা বলতেছিলাম, এখানে আপনার এটা শেফ chef'stable, এখানে প্রায় দুইশো দুই তিনশো বা তারও বেশি ফুড কোর্ট আছে। আপনারা যে কেউ চাইলেই এখানে এসে আরামসে খেতে পারবেন এবং কি প্রাইসও তেমন বেশি না, মধ্যবিত্তের জন্য কমফোর্টেবল। এখানে অনেক কিছুই আছে, অনেক আইটেমই আছে। তো রেস্ট্রিকশনের কারণে পরে জানতে পারলাম যে এখানে নাকি ভিডিও করা যায় না। পরে এক ভাই কথা বলল, তারপরে আর ভিডিও ডিটেলস এখানে আর করা হয় না। তো যাই হোক, এই শেফ টেবিলে আপনার মোটামুটি দেড় দুইশো বা তারও বেশি দেশীয় খাবার রিপ্রেজেন্ট করে থাকে এক এক দেশের। আর পাশেই আছে আপনার সিনেপ্লেক্স। সিনেপ্লেক্সে আপনি চাইলেই বাংলাদেশি বা অন্যান্য দেশের যে মুভিগুলা বর্তমানে রিলিজ দিয়েছে সিনেপ্লেক্সে দেখা যায়। এখানে সকল সুবিধাই বিদ্যমান। এখানে নতুন হওয়াতে, এখানে তেমন পরিচিত না হওয়াতে অনেক মানুষই এখানে চিনে না, জানে না। হ্যাঁ, আগে আমরা যাইতাম যমুনা ফিউচার পার্ক। এখানে যমুনা ফিউচার পার্কের চাইতে ভালো ফ্যাসিলিটিস সামনে হবে। আর যে ব্যাপারটা বলতে চাই, আমার এই চ্যানেল দেখতে থাকুন, সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, আশা করি সাথেই থাকবেন, ভবিষ্যতে নিরাশ হবেন না। আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।